نقول بيننا وبينكم السلف، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم الجنة.
Domain hosting business, domain hosting business করা কি শরীয়তসম্মত হবে? আসলে এই ব্যাপারে স্পষ্ট দিক নির্দেশনা পাচ্ছি না, দুঃখিত। বিষয়টা আরও ক্লিয়ার করার জন্য বিস্তারিত বলছি একটু। ডোমেইন হচ্ছে একটা আইপি অ্যাড্রেস যার মাধ্যমে আমরা ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো ওয়েবসাইট অ্যাক্সেস করতে পারি। হোস্টিং হলো ওয়েবসাইটের ডেটাগুলো রাখার স্পেস, যেমন কম্পিউটার হার্ড ডিস্ক। যারা ডোমেইন হোস্টিং বিজনেস করেন বেশিরভাগই বড় কোম্পানি থেকে সেল করেন, বিনিময়ে কমিশন পান। এখন যারা ডোমেইন হোস্টিং কিনছে তাদের মনিটরিং করা পসিবল হয় না। ওয়েবসাইট বর্তমান সময়ে মোস্টলি নিডেড, কিন্তু এটা ভালো খারাপ দুই কাজে ব্যবহার করতে পারে। এমনকি যারা ভালো কাজে ব্যবহার করছে তারাও কিছু হারাম যুক্ত করতে পারেন, যেমন মার্কেটিংয়ের জন্য মিউজিক, মেয়েদের ছবি। এসব হারামগুলো কি যিনি হোস্টিং সেল করলেন তার উপর বর্তাবে? যেমন কাপড়ের ব্যবসা যারা করেন, অধিকাংশ মহিলারা বর্তমান সময় বেপর্দায় কাপড় ব্যবহার করেন এবং এর জন্য কি কাপড় বিক্রেতার উপর পাপ বর্তাবে? ঠিক তেমনি যারা মোবাইল কম্পিউটার বিক্রি করেন অথবা ইন্টারনেট প্রোভাইডার, সর্বোপরি ডোমেইন হোস্টিং বিজনেস, এগুলো করলে শরিয়া বহির্ভূত কিছু হবে কিনা, আমার কোনো গুনাহ হওয়ার সুযোগ আছে কিনা? বর্তমান প্রেক্ষাপটে যেহেতু এটা একটা বিজনেসের পার্ট, সেই হিসাবে আপনার প্রশ্নটা এসেছে। আমাদেরকে দেখতে হবে ডোমেইন হোস্টিং যে এটা আপনি কাদের জন্য করছেন, সেটা একটু লক্ষণীয়। স্বাভাবিকভাবে আপনি যেটা বললেন, যেমন কাপড় বিক্রি করা, ছুরি বিক্রি করা কিংবা অস্ত্র বিক্রি করা, এগুলো বিক্রির যে বৈধতার সীমারেখা এবং শর্ত শারায়েত আছে, আইন কানুনের পারমিশন ইত্যাদি সব কিছুর আলোকে এগুলো কোনো ব্যক্তি নিয়ে যদি এগুলোর মিসইউজ করেন তাহলে পাপ তার উপরে বর্তাবে। যে সমস্ত জিনিসগুলো সাধারণত প্রয়োজন এবং মানুষ সেগুলো তার নিজস্ব প্রয়োজনে এগুলো কেনে, তারপরে সে ভালো ব্যবহার করলে তার জন্য সেটা অনুমোদিত পন্থা হলো, তার পাপ হবে না। আর যে সেটাকে খারাপ ব্যবহার করছে সেই পাপটা তার উপর বর্তাবে, বিক্রেতার উপরে নয়, যদি এই নেচারের বিক্রির কাজ সে সম্পন্ন করে। সুতরাং আপনিও ডোমেইন হোস্টিং বিজনেসের ক্ষেত্রে যদি দেখেন যে লোকজন নিচ্ছে, যে যার মতো নিচ্ছে, এবং তারা ব্যক্তিগত বা তাদের প্রাতিষ্ঠানিক ব্যবহারের জন্য তাদের ওয়েবসাইটগুলোর ডেটা রাখার জন্য তারা এগুলো নিচ্ছে, তাহলে সেটা আপনার জন্য বিক্রয় করা বৈধ এবং তারাও কিনতে পারবে। কিন্তু এরপরে এর ব্যবহার বিধির উপরে তার সওয়াব কিংবা একাব, অর্থাৎ তার পুরস্কার কিংবা তিরস্কার নির্ভর করছে।
বিক্রয় করার ক্ষেত্রে শুধু এতটুকু খেয়াল রাখতে হবে যে আপনি কার কাছে বিক্রয় করছেন, সে ব্যক্তি কি আসলেই নেহায়েত দুর্নীতিপরায়ণ বা দুর্বৃত্ত বা অত্যন্ত খারাপ একটা মানুষ যে এই জিনিসগুলোর নিশ্চিতভাবে খারাপ ব্যবহার করবে, তাহলে এই ধরনের ক্লায়েন্টকে এন্টারটেইন করা যাবে না। যেমনইভাবে আপনি যদি এলাকার মাস্তানের কাছে ছুরি বিক্রি করেন বা এমন কিছু বিক্রি করেন যেটা তার মাস্তানির জন্য সহযোগী জিনিস বলে গণ্য হবে, তাহলে এটা আপনার জন্য গুনাহ হবে এবং এই ইনকাম আপনার জন্য হারাম হবে। আপনি যদি যেমন যারা মেয়েদেরকে পণ্য হিসাবে ব্যবহার করছে, ডেটিংয়ের যে ওয়েবসাইটগুলো আছে সেগুলোর কাছে আপনি এই ডোমেইন হোস্টিং বিজনেস বা বিজনেসটা করেন বা ডোমেইন হোস্টিংটা তাদের কাছে বিক্রি করেন, তাহলে আপনার ইনকামটা হারাম হবে। তার মানে হচ্ছে যারা সমাজে চিহ্নিত এবং নিশ্চিতভাবে তারা পাপের সাথে সম্পৃক্ত, পাপই তাদের পণ্য, অশ্লীলতাই তাদের পণ্য, এবং মেয়েদেরকে যারা পণ্য হিসাবে ব্যবহার করছে, জেনা ব্যভিচারকে যারা ছড়াচ্ছে কিংবা মদের বিপণন যারা করছে, এই ধরনের জায়গাগুলো অবশ্যই আপনাকে অ্যাভয়েড করতে হবে।